নমঃশ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয় সচ্চিদ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। আজ 12ই জানুয়ারি স্বামী বিবেকানন্দের 164তম শুভ জন্মদিন। এই জন্মদিনে আমরা স্বামীজির চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম নিবেদন করছি ও দুটি চরণ সারের পক্ষ থেকে এবং ও দুটি চরণ সারের পক্ষ থেকে আজকের এই 12ই জানুয়ারি জাতীয় যুব দিবস, 42তম জাতীয় যুব দিবসে আমরা যে কর্মসূচি গ্রহণ করেছি, যে সংকল্প গ্রহণ করেছি, সেটি হচ্ছে আমরা শিয়ালদহ স্টেশনের নাম পরিবর্তন বিষয়ে। আপনারা সকলেই জানেন যে আমরা 2024 সালের এই জাতীয় যুব দিবসে 12ই জানুয়ারি আমরা প্রধানমন্ত্রীর দপ্তরে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এই আবেদন পৌঁছে দিয়েছিলাম। সঙ্গে সঙ্গে স্বরাষ্ট্রমন্ত্রক অর্থাৎ মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স এবং রেলমন্ত্রীর কাছেও এই বার্তা পৌঁছে গিয়েছিল, আমাদের আবেদন পৌঁছে গিয়েছিল। তারই প্রত্যুত্তরে আমাদেরকে প্রধানমন্ত্রীর দপ্তর থেকে যা রেসপন্স করেছিলেন, এইবার আজকে আমরা এই 12ই জানুয়ারি 2026 আজকে এই শুভ দিনে আমরা প্রধানমন্ত্রীর কাছে আবারও আমাদের আবেদন পৌঁছে দিচ্ছি এবং সঙ্গে দিচ্ছি গতবারের অর্থাৎ 2024-এর পিএমওপিজির যে রিপোর্টটা ছিল, সেখানে তারা বলেছিলেন যে শিয়ালদা স্টেশনের নাম পরিবর্তন করা যাবে যদি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যদি অনুমোদন করেন, তাহলে মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স তারা কাজ শুরু করবেন। এখানে যে যাদের সঙ্গে আমাদের কনসার্ন ছিলেন রেলের মন্ত্রক, তাদের সমস্ত ডকুমেন্টস আমাদের কাছে দিয়ে দিয়েছিলেন তারা। গত যে বছর ওই 2024-এ যে চিঠি সে তারা রিসিভ করেছিলেন 19শে ফেব্রুয়ারি 2024 এবং আমাদের সঙ্গে সেই ডকুমেন্টস যেগুলো ছিল সেটা ছিল background for initiating such proposal এবং আমাদের ও দুটি চরণ সারের যে সামান্য একটা ইন্ট্রোডাকশান থাকার দরকার, ও দুটি চরণ সার কে, এই সমস্ত ব্যাপারগুলো সব ছিল। এগুলো সঙ্গে ছিল এই যে স্বামীজির যে প্রত্যাবর্তন দিবস, যেটা আজও 19শে ফেব্রুয়ারি প্রতি বছর শিয়ালদা স্টেশনে পালন করা হয়। আমরা এবারেও সেই স্বামীজির প্রত্যাবর্তন দিবস পালন করতে শিয়ালদা স্টেশনে উপস্থিত থাকব। আপনারা সকলেই জানেন যে এই শোভাযাত্রা শিয়ালদা স্টেশন থেকে অনুষ্ঠান শেষে শুরু হয় এবং আলমবাজার মঠ পর্যন্ত চলে। এখানে আমরা সেই ছবিটাও দিচ্ছি যেটা ওল্ড বজবজ স্টেশনে স্বামী বিবেকানন্দ সেই সময়তে অর্থাৎ 1897 সালে স্বামীজি প্রত্যাবর্তনকালে যেই চেয়ারে বসেছিলেন সেই চেয়ারটা এখনও সংরক্ষিত রয়েছে ওল্ড বজবজ স্টেশনে এবং স্বামী লোকেশ্বরানন্দজি মহারাজের উপস্থিতিতে তৎকালীন জেনারেল ম্যানেজার ওখানে কিন্তু ওল্ড বজবজ স্টেশনে এই একটি ফলক লাগিয়েছিলেন, সেটিও আমরা ছবিটা দিচ্ছি সঙ্গে। আর সাথে দিচ্ছি ও দুটি চরণ সার এই যাবৎকাল পর্যন্ত ভক্ত অনুরাগীদের কাছ থেকে যত স্বাক্ষর সংগ্রহ করতে পেরেছে, এই সমস্ত স্বাক্ষর, অর্থাৎ আমরা ভক্ত সম্মেলনেও আপনাদের প্রত্যেকের কাছ থেকে যেই যে স্বাক্ষর সংগ্রহ করেছি, এখানে 58টা পেজ আছে এবং প্রত্যেকের স্বাক্ষর কিন্তু এই সঙ্গে প্রধানমন্ত্রীর দপ্তর থেকে শুরু করে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং সেখানে যাচ্ছে মিনিস্ট্রি অফ হোম, এটা হচ্ছে মিনিস্ট্রি অফ হোম, এখানে যাচ্ছে মিনিস্ট্রি অফ হোম, এটা যাচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, Honourable Chief Minister of West Bengal, নবান্নতে যাচ্ছে এই চিঠি। আর সঙ্গে সঙ্গে রেল মন্ত্রকের কাছেও আমরা এই চিঠিটি পাঠাচ্ছি এবং সেম ডকুমেন্ট সমস্ত কিছু আমরা জেরক্স করে পাঠাচ্ছি। আজকের এই শুভ দিনে 42তম জাতীয় যুব দিবস এবং সেখানে স্বামী বিবেকানন্দের 164তম এই জন্মদিনে আমাদের এই সংকল্প আমরা গ্রহণ করেছি, কর্মসূচি গ্রহণ করেছি। আশা করি স্বামীজি, ঠাকুর মা স্বামীজি আমাদের এই আশা পূর্ণ করবেন যে স্বামী বিবেকানন্দের নামে শিয়ালদা স্টেশনটা হবে, এটা আমরা দেখতে পাবো। এবং এর যথেষ্ট ঐতিহাসিক গুরুত্ব রয়েছে। সেই গুরুত্ব আপনারা সকলেই জানেন যে স্বামীজি যখন প্রত্যাবর্তন করেছিলেন, বজবজ স্টেশন থেকে শিয়ালদা স্টেশনে এসেছিলেন একটা বিশেষ ট্রেনে। আজকের দিনেও সেটা পালন করা হয় প্রতি বছর এবং এই বছরও হবে। তো এই শিয়ালদা স্টেশনে তখন সেই সময়তে 1897 সালের 19শে ফেব্রুয়ারি 20,000 ভক্ত অনুরাগী সমবেত হয়েছিলেন এবং তারপরে যে শোভাযাত্রা হয়েছিল, এই ইতিহাস আমরা মনে রেখেছি। কিন্তু আধুনিক যুগে বা পরবর্তী প্রজন্মর কাছে এই স্মৃতি রক্ষা করবার জন্য আজকের এই শুভ দিনে স্বামী বিবেকানন্দের নামে শিয়ালদা স্টেশন হোক, এই আমাদের প্রত্যাশা, এই আমাদের সংকল্প। আশা করি আপনারা সকলেই আমাদের সঙ্গে থাকবেন। ঠাকুরমা স্বামীজির কাছে আমরা এই প্রার্থনা করি যাতে আমাদের এই আশা পূর্ণ হয়, এই সংকল্প যাতে পূর্ণ হয়। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।